আসন্ন লোকসভা ভোটকে সামনে রেখে ফের ভোট প্রচারে সাংসদ। এদিন অর্থাৎ ফার্স্ট মে দক্ষিণ কলকাতার ছিয়াশি এবং সাতাশি নম্বর ওয়ার্ডে ঘুরে ভোট প্রচার করতে দেখা গেল সাংসদ মালা রায়কে। সঙ্গে ছিলেন বিধায়ক দেবাশীষ কুমার মহাশয়। সাংসদ জানান, তীব্র দাবদাহে এই গরমে মানুষ যেভাবে ওনার সঙ্গে আছেন, পাশে আছেন, তা থেকেই বোঝার অপেক্ষা রাখে না তৃণমূলের প্রতি মানুষের সমর্থনের কথা।
কি দেখলেন, কি মনে হলো?
প্রচারে আপনারা কি দেখলেন? মানুষের অকুণ্ঠ সমর্থন, অকুণ্ঠ ভালোবাসা, অকুণ্ঠ শুভেচ্ছা দেখলাম। সুতরাং সেই সেই ভোট আপনারা জানেন এমন একটা ভোট যেন উৎসবের ভোট হচ্ছে। তৃণমূল কংগ্রেসকে মানুষকে মানুষ এতই ভালোবাসে তৃণমূল কংগ্রেসকে যে তৃণমূল কংগ্রেসের জন্য রাস্তায় বেরিয়ে আসছেন মানুষ, বাড়ির থেকে বেরিয়ে আসছেন মানুষ এবং আশীর্বাদ করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে। লড়াই করছে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য। আমাদের উন্নয়নের ভোট হবে, একশো শতাংশ বিশ্বাসী এই ভোটে আমরা প্রচুর ভোটে দক্ষিণ কলকাতাকে লিড করব।
মানুষের কি মানুষকে কি বার্তা দিতে চান?
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর ভালো করে ভোটটা দেবে। দাবদাহ থাকলেও মানুষের ভোট যেন তৃণমূল কংগ্রেসের পক্ষে যায়, এটাই আমরা আবেদন জানালাম আর অনুরোধ জানালাম। আমাদের কর্মীরা কষ্ট করে দাবদাহের মধ্যে হাঁটছেন, তাদের স্বাস্থ্যের কথাটাও আমাকে ভাবতে হচ্ছে। সুতরাং প্রচার ভালোই চলছে প্রতিদিন এবং চলবেও এখনও। পয়লা জুনের আগে যেদিনকে আমাদের মোটামুটি শেষ হবে প্রচার, সেই অবধি আমাদের প্রচার চলবে। মিটিং মিছিল থেকে শুরু করে এই পদযাত্রা থেকে শুরু করে সব ওয়ার্ডই আমরা করবো সাতটা বিধানসভাতে।
ভালো।
আমরা এটা আনএক্সপেক্টেড, এভাবে এত মানুষ নামবেন এই ওয়ার্ডে। এই ওয়ার্ডে এমনি কম লোক থাকেন, এখানে এত মানুষ নেমেছে, শুধু তাই নয় বিভিন্ন ভাষাভাষীর লোক নেমেছে, তা থেকে আমরা আপ্লুত। আমরা নিশ্চিত যে এবার এই ওয়ার্ডের রেজাল্ট খুব ভালো হবে।
আর আহ, কি আশা করছেন মোটামুটি?
আশা করছি, আমরা বিশ্বাস করছি এবারের নির্বাচনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আর নরেন্দ্র মোদী থাকবেন না।
আচ্ছা, বিরোধীরা তো বলছে যে ভোটের সময় তৃণমূল নেতাদের দেখা যাচ্ছে, গরমেও তারা বেরোচ্ছে, অন্য সময় দেখা যাবে না বের বেরিয়ে।
হ্যাঁ, গরমে গরমে দেখা যাচ্ছে কিনা তো লোক বলবে, কোভিডে ওরা ছিলেন, এটা আগে উত্তর দিন। থাকলে ভোট চান, আর না থাকলে আমার মনে হয় দিল্লি চলে যাওয়া ভালো।